খাসির পায়ার রেসিপি। আমরা অনেকেই নেহারি বলি, আবার অনেকেই পায়ার স্যুপ বলি। যে যাই বলুক, খেতে কিন্তু দুর্দান্ত হয়। খুব সহজে কিভাবে রান্না করা যায় সময় বাঁচিয়ে, তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম প্রেশার কুকার লাগবে না, কিছুই লাগবে না, পুরা চুলায় আপনারা এটা রান্না করতে পারবেন খুব জলদি। আর হবে কিন্তু খুবই সুস্বাদু। কালারটা দেখেছেন, এরকমই কালার হবে। আর কিন্তু এরকম জুসি না হলে খেতে ভালো লাগে না। অবশ্যই এরকম একটা কালার লাগবে, প্লাস অনেক বেশি সফট আর জুসি লাগবে। দেখুন হাতে নিলেই কিন্তু খুলে আসছে। একটু মানে খুবই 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 টেস্টি একটা পায়ার রেসিপি, যেটা আপনাদের প্রেশার কুকার লাগবে না, প্লাস 4-5 ঘন্টা জ্বালানোও লাগবে না, খুব সহজে রান্না করতে পারবেন। পুরো রেসিপিটা দেখে নিন। আমি কিন্তু এখানে পায়াটা পরিষ্কার করে নিই। 3টা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বড় বড় পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটা রসুন, বড় একটা রসুন গোল করে কেটে নিয়েছি ছোট ছোট করে। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা। দিয়ে দিচ্ছি তেজপাতা, 6টা গোলমরিচ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 4-5টা দালচিনি, 3টা লবঙ্গ দিয়ে দিচ্ছি, 2টা গোটা এলাচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ চিড়ে। এখানে আমি 2টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খান সেরকম দিতে পারেন। শুকনো মরিচ দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এরপর আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার খুব ভালোভাবে হাতে মেখে দেব। হাত দিয়ে মাখলে কিন্তু ঘ্রাণটা অনেক ভালো আসে। আপনারা অবশ্যই হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু পুরাটা মশলাগুলো একদম মাংসের সাথে মিশে যাবে। এরপর হাত দিয়ে মাখানো হয়ে গেলে আমি কিন্তু মিডিয়াম আঁচে এটা 10 মিনিট মতো জাল করে নেব। 10 মিনিট মতো জাল করলে কিন্তু অনেকটাই পানি বের হয়ে যাবে। তো আমি এটা জাল করার জন্য কিন্তু ঢেকে দিচ্ছি। এটা কিন্তু হাই জাল করা যাবে না, খুব জোরে জাল দেওয়া যাবে না, তাহলে নিচে ধরে যাবে। দেখুন পানি বের হবে কিন্তু হালকা। আর জালটা করে নিলে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে চলে যায়। এজন্য আমি প্রথমে পানি দেওয়ার আগে এরকম একটু কষিয়ে নেব হালকা করে। তো 10 মিনিট কষাই নেওয়ার পর আমি আবার 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এরপর আমি দিয়ে দেবো গরম পানি। অবশ্যই আপনারা গরম পানি ইউজ করবেন। এবার আমি ঢাকনা খুলে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো গরম পানিটা দিলে কি হবে, ফ্লেভারটা বেশি ভালো আসে। ঠান্ডা পানিটা দিলে কিন্তু মাংসের টেস্টটা কমে যায়, সরি নেহারির টেস্টটা কমে যায়। তো অবশ্যই আপনারা গরম পানি দেওয়ার ট্রাই করবেন। দেখুন আমি এখানে কিন্তু 3 কাপ মতো গরম পানি দিয়ে দিয়েছি, যে পুরোটা সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। আর এই পানিতেই কিন্তু রান্না হয়ে যাবে। প্লাস আমি কিন্তু একটু ঝোল ঝোল রাখবো, কারণ nihari কিন্তু শুকাই ফেললে ভালো লাগবে না।
তো আমি এখানে কিন্তু লো থেকে মিডিয়াম, মানে মিডিয়ামের থেকে একটু কম জোরে আঁচ দিয়েছি, যাতে খুব ভালোভাবে প্রপারলি এটা সিদ্ধ হয়, একদম সফট হয়ে যায়। খুব আস্তেও দিইনি। তো দেখুন এরকম আপনারা রাখবেন, রেখে ঢেকে দেবেন, আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, খুব ভালোভাবে নেড়ে দেবেন মাঝে মাঝে। তো আমার এটা কুকড হতে 1 ঘন্টা মতো টাইম লেগেছে, 1 ঘন্টার ভিতর কিন্তু হয়ে যাবে। আর দেখুন কালারটা কত বেশি সুন্দর আসছে, খুবই সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, অনেক বেশি টেস্টি লাগছে দেখতে। এই পর্যায়ে আমি 4-5টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা। এটা দিলে কিন্তু ফ্লেভারটা মাশাআল্লাহ অনেক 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 বেশি টেস্টি হয়। আপনারা অবশ্যই ধনেপাতা দেওয়ার ট্রাই করবেন। ধনেপাতা অনেকেই দেয় না, আমি দেখেছি, বাট ধনেপাতা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আপনারা এটা দিয়ে ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন যে ধনেপাতা দেওয়ার পর টেস্টটা কেমন আসছে। অনেকেই কি করে যে সার্ভ করার সময় দেয়, বাট আপনারা যখন রান্নার টাইমে দেবেন টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেবে। তো অলমোস্ট আমার কিন্তু হয়ে এসেছে। আমি এরপর দিয়ে দেব জাস্ট বেরেস্তা। বেরেস্তা দিলে কিন্তু একদমই হয়ে যাবে। তো দেখতেই পারছেন কত সহজে কিন্তু আমার নেহারি রান্নাটা হয়ে যাচ্ছে। এভাবে যদি আপনারা প্রতিটা স্টেপ ফলো করেন খুবই সহজে হয়ে যাবে। আর এটাই কিন্তু কোনো এক্সট্রা কোনো মশলা লাগে না, আপনাদের বাসায় যা যা থাকে সেগুলা দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখন সার্ভ করে দেব। সার্ভ করে দিলে আপনারা বুঝতে পারবেন যে কতটা বেশি টেস্ট হয়েছে।
এরপর সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিলাম। তো হয়ে গেল আমাদের নেহারি একদমই রেডি। এবার আমি সার্ভ করে দেব। দেখুন কতটা বেশি সফট হয়েছে আর কতটা বেশি টেস্টি লাগছে। তো একদম ভালোভাবে মিশিয়ে তারপর সার্ভ করে দিচ্ছি।
রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে কি কি রেসিপি চান সেটাও জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দেবেন, মানে আমার ভিডিওগুলোকে ভালোবাসা দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এইভাবে ট্রাই করলে কিন্তু আপনাদের কোনো রকম ঝামেলা হবে না, খুব সহজে নেহারি একদম রেডি হয়ে যাবে আর পরোটা অথবা নানের সাথে একদম পারফেক্টলি যাবে।